ভারত ছাড়া আর কোন দেশে গরুর পূজা করা হয়?
কোন রঙের পোশাক পরলে আমাদের বেশি গরম লাগে?
কোন প্রাণী ইট পাথর খেতে পারে?
মানুষের এক কানে কতগুলি হাড় থাকে?
আচ্ছা বলুন তো, ষাঁড় কোন দেশের জাতীয় পশু?
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নূতন কয়েকটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি আপনাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তরগুলি বলার জন্য আপনাদেরকে 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে।
তো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন, একটি পূর্ণবয়স্ক উটের মুখে কতগুলি দাঁত থাকে? অপশানগুলি হলো 32টি, 42টি, 52টি নাকি 82টি? সঠিক উত্তরটি হলো 42টি।
টেবিল টেনিস খেলার আরেকটি নাম কি? আপনাদের অপশানগুলি হলো ping pong, table ball, speed ball নাকি স্পোর্ট টেনিস। এর সঠিক উত্তরটি হবে পিং পং।
আচ্ছা বলুন তো, দিল্লির লালকেল্লা কে বিক্রি করেছিল? মোদিজি, রাহুল গান্ধী, নটবরলাল নাকি নাটা মল্লিক? সঠিক উত্তরটি হলো নটবরলাল।
আচ্ছা বলুন তো, মানুষের এক কানে কতগুলি হাড় থাকে? আপনাদের অপশানগুলি হলো 2টি, 3টি, 5টি নাকি একটিও হাড় থাকে না। এর সঠিক উত্তরটি হবে 3টি হাড় থাকে।
বুধ গ্রহ সূর্যের একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয়? 70 দিন, 80 দিন, 85 দিন নাকি 88 দিন? সঠিক উত্তরটি হলো 88 দিন।
পরের প্রশ্ন, ভারতে মৃত্যুদণ্ড দেওয়া থেকে মকুব করতে পারেন কে? আপনাদের অপশানগুলি হলো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি সংসদ। এর সঠিক উত্তরটি হবে রাষ্ট্রপতি।
নেক্সট প্রশ্ন, সূর্য থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin B, vitamin K, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি।
নেক্সট, ভারতে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় কত সালে? আপনাদের অপশানগুলি হলো 1920 সালে, 1922 সালে, 1930 সালে নাকি 1925 সালে। এর সঠিক উত্তরটি হবে 1925 সালে।
নেক্সট প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশে গরুর পূজা করা হয়? নেপাল, সিঙ্গাপুর, ভুটান নাকি শ্রীলঙ্কা?
সঠিক উত্তরটি হলো নেপাল।
আচ্ছা বলুন তো, এই জিনিসগুলির মধ্যে কোন জিনিসটি আমরা বিমানে নিতে পারি না? আপনাদের অপশানগুলি হলো পেঁপে, সবজি, লিচু নাকি নারকেল। এর সঠিক উত্তরটি হবে নারকেল।
নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ইট পাথর খেতে পারে? তোতা, শামুক, বাঁদর নাকি উট পাখি? সঠিক উত্তরটি হলো উট পাখি।
কোন রঙের পোশাক পরলে আমাদের বেশি গরম লাগে? আপনাদের অপশানগুলি হলো নীল, সবুজ, কালো নাকি সাদা। এর সঠিক উত্তরটি হবে কালো।
নেক্সট প্রশ্ন, আচ্ছা বলুন তো ষাঁড় কোন দেশের জাতীয় পশু? স্পেন, আমেরিকা, নিউজিল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো স্পেন। আজকের ভিডিও এই পর্যন্ত।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটিকে লাইক এবং শেয়ার করে দেবেন।
দেখা হবে আবার পরের ভিডিওতে।
তো টাটা।